আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এখন আমের ভরা মৌসুম, হিমসাগর আম ভাঙার উপযুক্ত। দর্শক, আমাদের বাগানে সকল প্রকার গাছ আছে, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জলপাই। জলপাই গাছও আল্লাহর রহমতে খুব ফুল, দুইটা জলপাই গাছ। আর দর্শক, আমাদের বাগান অনেক বড়, কিন্তু আমাদের আম এবারটা সীমিত। হিমসাগর আমও অনেক গাছ রেস্টে আছে। আর আমরা জোরপূর্বক বিষ, কীটনাশক এই সমস্ত জিনিস দিয়ে আমরা আম নিই না। আম আমরা এক বছর হয়, এক বছর হয় না, এইভাবে আম নিই। আর আমরা বাগানে একবারও লিজ দিইনি। বাগান তো লিজ দিলে আমাদের চিন্তাভাবনা আছে যে এরা মেডিসিন দেবে। দর্শক, এদের একটা বোম্বাই আম পড়েছে গাছ পাকা, কেবল আমি এটা আমটা পেলাম। দর্শক, দেখেন গাছ পাকা আম কেমন দেখেন, এখানে রাখি। আর আম যে নেমেছে, পাখি খাবে, কমপক্ষে 500 আম পাখি খাবে, তারপরে আমে হাত দেওয়া হবে। এ দেখেন দর্শক, আমাদের আম পাখিতে খাওয়ার পরে, বাদুড়ে পাখিতে খাওয়ার পরে তারপরে আমরা আম ভাঙতে এসেছি। বাজারে কিন্তু অলরেডি মাসখানেক ধরে আম বেচা কিনা চলছে, কিন্তু আমরা হচ্ছে তখন আম পারিনি, বাজার সাথে আমরা সাইড দিইনি। এই যে গাছ পাকা আম, সমস্যা নেই, আম পাড়তে গেলে দু চারটে আম পড়বে। আর দর্শক, বিশেষ করে আমাদের বাগানে এই কচু গাছ খুব সুন্দর হয়, কচুর শাক। এখানে কচুর শাক গাল ধরে না, শাকগুনা খুব টেস্টি। ঠিক আছে দর্শক, আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে আমাদের বাগানে একটা পাম গাছ আছে। আর পাম গাছে একটা কি বলবো, পামের কান্দি, মানে পাম ধরা শুরু হয়েছে আর কি কেবল। আর আরেকটা কথা না বললেই না, এই যে মই নিয়ে এসেছি, মই দিয়ে আমার এই হিমেল বিয়াই গাছে উঠেছে। আমার গাছে একটা আম গাছ পুরা ধরে আম নেই, মোটামুটি যেটুকু আম আছে খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন বিদায়, বিদায় আদায়, তারপরে আপনার কিছু বিক্রি, সবই মোটামুটি সম্ভব প্রচুর পরিমাণে। যেটুকুই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রচুর দিয়েছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। চিঙ্কু মস্তান আম পাড়ছে ওই যে ওপরে।
দর্শক, গাছটা দেখেন, গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমটা শেষ হয়ে যাওয়ার পরে খাবো হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা শেষ হয়ে যাওয়ার পরে খাবো জলপাই, জলপাই শেষ হয়ে যাওয়ার পরে খাবো হচ্ছে এই যে বন কাঁঠাল আছে আমাদের বাগানে একটা, বন কাঁঠাল খাবো। তারপরে আল্লাহ বাঁচিয়ে রাখলে তার সাথে আছে লেবু, কাগজি লেবু, এই বাগানে একটা গাছ আছে কাগজি লেবু গাছ, মাশাল্লাহ আল্লাহ গাছে যথেষ্ট লেবু দিয়েছে, প্রচুর লেবু আছে। আর তার সাথে কচু শাক। দর্শক, আমি এই যে অলরেডি দেখেন আম সব পাখিতে খাওয়া শুরু করেছে, অনেক আম খেয়েছে, অনেক আটিও পড়ে আছে, এখানেও আছে আম খেয়েছে। তো দর্শক, গাছ নেমেছে, গাছে যে আম পেকেছে আম, সেই আমি যে গাছ থেকে ভাঙবেন সেটা কিন্তু কথা না। পাখিতে দু পাঁচশো আম খাবে, তারপরে আম ভাঙবেন, তাহলে গাছে যে পোক্ত আমটা সঠিকভাবে পাবেন দর্শক। তো ঠিক আছে, আর একটা মনে হচ্ছে পাকা আম, গাছ পাকা পড়েছিল, এটাও পাখিতে খেয়েছে। এটাও দর্শক ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর এই যে আমরা এখানে আস্তানা গেড়েছি, আর বাগানে একটা কামরাঙা গাছও আছে দর্শক। কামরাঙা প্রচুর ধরে, মিষ্টি, কিন্তু আমরা পাইনি। পাখি এবং মানুষে সব খেয়ে ফেলে। ফুল আসছে কেবল। এটা মানে বর্ষা, পানি যখন প্রচুর হয় তখন ধরা শুরু হয়।